মাঝে মাঝে কী যে হয় জানি না, কোনো কাজকর্ম করতে ভালো লাগে না, কারোর সাথে কথা বলতে ভালো লাগে না, মোট কথা কিছু করতেই ভালো লাগে না। তখন যে কেমন লাগে আমি আসলে জানি না। এই বিষয়টা আসলে আমার সাথেই শুধু হয় কি না তাও বলতে পারছি না, নাকি সবার সাথেই এরকম একটা সময় থাকে যখন আসলে কোনো কিছু করতেই ভালো লাগে না। আমি আসলে বুঝতেই পারছি না কেন যে মাঝে মাঝে আমার এরকম হচ্ছে। একটা সময় আমার এরকম হতো না, কিন্তু এখন মোস্ট অফ the time আমার খুব খারাপ লাগে। অনেক সময় আসলে ফ্রাস্ট্রেশন লাগে, কোনো কারণ নেই, হঠাৎ করেই কেন যেন মন খারাপ হয়ে যায়, হঠাৎ করে আবার মন ভালো হয়ে যায়। যাই হোক, আমার মনে হয় এগুলো আসলে জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত, কারণ জীবনে উত্থান পতন সব কিছুই যেমন থাকে, ভালো মন্দ দুটো সময়ই নাকি থাকে। অনেকে তো বলে থাকে জীবনে ভালো সময়ের চেয়ে খারাপ সময়টা অল্প সময় থাকে। আমার তো কাছে মনে হয় জীবনে ভালো সময়টাই কম সময় থাকে, খারাপ সময়টাই অনেক লং হয়। তো যাই হোক, এগুলো বলে আসলে লাভ নেই। আমার মনটা আজকে খুবই খারাপ, কারণ আজকে আমি বাসায় একা, এবং একা থাকলে মোস্ট অফ the time আসলে মাথায় অনেক রকম চিন্তা ভাবনা ঘুরপাক খায়, যখন কারোর সাথে কোনো কিছু শেয়ার করাও যায় না। তো যাই হোক, আজকে সকালবেলা যেটা হয়েছে, কালকে যে বাজার করেছিলাম শাকসবজি, সেগুলো আসলে রেডি করছিলাম রান্নাবান্নার জন্য। তো আমি আসলে আমার বারান্দায় কিছু গাছ লাগিয়েছি, আমি কিছু ভিডিওতে দেখিয়েছিলাম। গাছগুলো মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, এখন পর্যন্ত তো ভালো আছে। ইন ফিউচারে কেমন হবে আমি জানি না, কারণ আমি আসলে এর আগে এভাবে কখনো বারান্দা বাগান করিনি বা গাছ লাগানোর মধ্যে ছিলাম না। কিন্তু হঠাৎ করে কেন যেন মনে হলো যে না, একটু গাছ লাগাই, দেখতেও ভালো লাগে, আবার মনটাও মাঝে মাঝে ভালো হয় এগুলোকে টেক কেয়ার করলে। তো সেজন্যই আসলে এই গাছগুলো লাগিয়েছি। আর কালকে যে বললাম যে শাকসবজি কিনেছিলাম, শাকগুলো আসলে নষ্টই হয়ে গিয়েছে, এরকম শুকিয়ে গিয়েছে। তারপরও তো কিছু করার নেই, রান্না করতে হবে। পুঁই শাক আমার খুবই ভালো লাগে, সেজন্য বসে পড়লাম পুঁই শাকগুলো বেছে নেওয়ার জন্য। আমি আসলে আমার বাসায় যিনি কাজ করেন তাকে বললেও করে দিত, কিন্তু না, এই শাকসবজি এই জিনিসগুলো যখন তারা কাটাবাছা করে বা ধয়, সেটা আমার আসলে পছন্দ হয় না। খুব বেশি বিপদে না পড়লে আমি আসলে নিজের কাজ নিজেই করার চেষ্টা করি, অ্যাটলিস্ট রান্নাবান্নার ক্ষেত্রে, কারণ ওটা আমার কাছে কেন যেন একটু অন্যরকম লাগে। বাকি সব কাজ তাদের দিয়ে করালেও রান্নাবান্নাটা আমি নিজেই করার চেষ্টা করি। তো আমি আসলে সব জিনিসগুলো কেটে বেছে ধুয়ে নিলাম এবং রেডি করে রাখলাম যে এগুলো আমি পরবর্তীতে রান্না করব। সব কিছু রেডি করে রাখলে আসলে পরবর্তীতে রান্না করতে গেলে খুব ইজি হয়ে যায়। আর ইদানিং আমি একটা গ্রিন টি খাচ্ছি।
এই গ্রিন টিটা আমি আসলে এর আগে খাইনি, আর আমি গ্রিন টি না বারবার কিনে কিনে ফেলেই দেই, কারণ আমার আসলে টেস্টের সাথে যায় না। তবে ইদানিং একটা প্রবলেমের জন্য আসলে আমি চিন্তা করেছি যে না, এই গ্রিন টির সাথে মিক্স করে আমি একটা হার্বস খাচ্ছি, যদি সেটা কাজে লাগে আমি আপনাদের সাথে শেয়ার করব। তার কিছুক্ষণ পরে আমি আসলে রান্না করতে চলে আসলাম। আমি আপনাদের সাথে আজকে একটা রান্না শেয়ার করব, সেটা হলো সবজি। আমি চিকেন বল এবং ডিম দিয়ে আজকে সবজি রান্না করব। জানি না আসলে আপনারা কোনো সময় খেয়েছেন কি না, কিন্তু আমার কাছে মনে হয় সবজিটা খালি খালি খাওয়ার চেয়ে এই চিকেন মিট বলটা আসলে ইউজ করতে সবজির স্বাদটা অনেকাংশেই বেড়ে যায়। এটা যদিও আমার হাজব্যান্ড মিটবলগুলো খুব একটা পছন্দ করে না সবজিতে, ওর জন্য আমি ডিম দিয়েছি আর আমার জন্য মিটবল দিয়েছি। তাতে আসলে সবজিটা খালি খালি খেতে যে খারাপ লাগে ওটা আসলে লাগে না। তো আমার এখানে সবজি রান্না প্রায় শেষ পর্যায়ে। আমি পুরোটা রান্না আসলে ডিটেলস আপনাদের দেখাতে পারলাম না। আমার মনে হয় রান্না তো আপনারা কম বেশি সবাই জানেন, সব কিছু একই রকম, শুধু মিটবলটা ভেজে অ্যাড করলেই হবে। আর আমি রান্নাতে এখন টুকটাকের এই মশলাগুলো ইউজ করি, খুবই ভালো, চাইলে আপনারা ইউজ করতে পারেন, তাদের পেজেও অর্ডার করতে পারেন। আপনার